Dover Beach কবিতায় কবি Matthew Arnold লক্ষ্য করেছেন যে Victorian যুগের মানুষের ধর্মের প্রতি আস্থা ধীরে ধীরে কমে আসছে। এতদিন ধরে প্রত্যেকটা ধর্মগুরু তাদেরকে যেমনভাবে ভুল শিখিয়েছে, সেই ভুল তারা বুঝতে পেরেছে এবং তারা ধীরে ধীরে ধর্মের আঙ্গিনা থেকে বেরিয়ে এসে তারা নতুন আবিষ্কৃত বিজ্ঞানের সাথে পাড়ি দিতে চাইছে। তারা বিজ্ঞানের দেখানো পথেই হাঁটতে চাইছে। আবার Victorian যুগের এমন কিছু মানুষ আছে যারা এতদিনের চিরাচরিত ধর্মকেও ছেড়ে আসতে পারছে না, আবার এই বিজ্ঞানকেও তারা গ্রহণ করতে পারছে না। এই দুটোর চাকায় পড়ে তারা দিনের দিন পিছিয়ে যাচ্ছে এবং এই আর্তনাদের কাহিনী কবি কবিতার Dover Beach কবিতায় ফুটিয়ে তুলেছেন। Victorian যুগের মানুষের কান্নাগুলোকে তিনি এই কবিতায় পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করেছেন সমুদ্রের ঢেউয়ের সাথে। সমুদ্রের প্রত্যেকটা ঢেউ তার তীরের মধ্যে যখন আছড়ে পড়ছে নুড়ি বালি কাকড়গুলোর মধ্যে, তখন একটা শব্দ হচ্ছে এবং যে শব্দটাকে তিনি Victorian যুগের মানুষের কান্নার সাথে তুলনা করেছেন এবং তিনি বলেছেন যে Victorian যুগের মানুষদের একটা দুর্বলতা আছে, তারা বিজ্ঞানকেও গ্রহণ করতে পারছে না আর তারা এতদিনে তাদের ধর্মকেও ত্যাগ করতে পারছে না।